Dhaka Uttara Milestone school and college, যেখানে ক্লাসরুম এখন শুধুই স্মৃতি, যেখানে বেঞ্চের নিচে পড়ে আছে না বলা স্বপ্নগুলো। আর সেই জায়গাতেই আজ হেঁটে আসলেন সরকারের দুই উপদেষ্টা, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা ডক্টর CR Abrar. তাদের সঙ্গে ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও। তবে সবার চোখে তারা অতিথি ছিলেন না, বরং ছিলেন ক্ষোভের লক্ষ্যবস্তু। সকাল 10:30টায় দুর্ঘটনা কবলিত হায়দার আলী ভবন পরিদর্শন শেষে বের হতেই শিক্ষার্থীরা তাদের ঘিরে ধরে স্লোগান ওঠে, ভুয়া ভুয়া। শুধু স্লোগান নয়, এটা ছিল ক্ষোভ, হতাশা আর চেপে রাখা কান্না। কারণ এই ছাত্ররাই তো হারিয়েছে বন্ধু, সহপাঠী, এমনকি ভাই বোন। আর তারপরেও তারা দাবি করছে সরকার এখনও দিচ্ছে না সঠিক তথ্য। কে কে মারা গেছে, কে কে নিখোঁজ, সব আড়াল করা হচ্ছে। আর সবচেয়ে বড় আক্ষেপ, HSC পরীক্ষা পেছানো নিয়ে যারা সিদ্ধান্ত নেবেন তারা এতদিন চুপ ছিলেন কেন? আজ শিক্ষার্থীরা স্পষ্ট ৬ দফা দাবি তুলেছে। নিহত ও আহতদের সঠিক তালিকা, পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে, ঝুঁকিপূর্ণ প্রশিক্ষণ বিমান বাতিল করতে হবে, নিরাপদ ও আধুনিক বিমান চালু করতে হবে, বিমান বিধ্বস্তের পূর্ণ তদন্ত করতে হবে, প্রশিক্ষণের সময় নিরাপত্তা নিশ্চয়তা দিতে হবে। এই মুহূর্তে উপদেষ্টারা ভবন ৫-এ বৈঠকে বসেছেন, আর বাইরে ছাত্রছাত্রীরা জড়ো হয়ে বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। তারা বলছে, তথাকথিত প্রোটোকলের চেয়ে প্রাণের মূল্য অনেক বেশি। এই আন্দোলন শুধু মাইলস্টোনের নয়, এটা গোটা দেশের শিক্ষার্থীদের প্রাণের প্রশ্ন। আজ তারা বলছে, আমরা ভয় পাই না, সত্য চাই, ভুয়া প্রতিশ্রুতি না, চাই বাস্তব পদক্ষেপ। এই ক্ষোভ, এই কান্না, এই প্রশ্ন, এটা আর থেমে থাকবে না। তবে সরকার কি শুনবে? উত্তর হয়তো সময়ই দেবে। Sharmin, desk news, Zero TV.